ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আয় আল্লাহ, কিভাবে আমার জীবনটা কাটাইলাম। অফিসে বৈশা বৈশা চিন্তা করতাম, মাসিক বেতন 30,000 আর ঘুষে আসে আরো 80,000। এরকম মানুষ ওই দিন আফসোস করবে, ঠিক কিনা? এই যে ঘুষের টাকাটা নিল, সুদের টাকাটা নিল, আচ্ছা সে কি নিজে খাইলো না পরিবারকেও খাওয়াইলো? সন্তান সন্ততি, পরিবার, স্বামী স্ত্রী। কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা বলবেন এইটা তোমার জন্য জাহান্নাম, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই তো তোমার জাহান্নাম, ইসলাউহাল ইয়াউমা, ওইটার ভিতরে আজকে প্রবেশ করো, ওইটার দিকে আজকে তুমি যাও। ওই সময় সে বলবে, আরে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, কিভাবে আমার জীবনটা আমি শেষ করেছি। আয় আল্লাহ, আমার এই টাকা, আমার এই ঘুষের টাকা, আমার এই সুদের টাকা আমার সন্তানদেরকে খাওয়াইতাম। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিম বিবানি, ওই দিন যারা ঘুষখোর তারা বলবে, আয় আল্লাহ, আমাকে তুমি মুক্ত করে দাও, আমার সন্তানকে তুমি জাহান্নামে ফেলে দাও। নাউজুবিল্লাহ। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিম বিবানি, আল্লাহ আমি একা খাই নাই, আল্লাহ সুদের টাকা, ঘুষের টাকা, আল্লাহ মিথ্যা সাক্ষীর টাকা, আল্লাহ জমি দখলের টাকা, আল্লাহ আমি আমার সন্তানদেরকে খাওয়াইছিলাম, আল্লাহ আজকে তুমি আমার সন্তানদেরকে পরিবর্তন করতে চাই, তাদেরকে তুমি জাহান্নামে ফেলে দাও আর আমাকে মুক্ত করে দাও। আল্লাহ তাআলা উত্তরে বলবেন, লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। কি কারণে তুমি সুদ খেয়েছিলে, কি কারণে তুমি ঘুষ খেয়েছিলে, কি কারণে তুমি মানুষের সম্পদ নষ্ট করেছিলে, কি কারণে ব্যবসায় হালাল এবং হারামকে একত্রিত করেছিলে, আজকে তোমাকে জাহান্নামে যেতে হবে। এইভাবে সে স্ত্রীকে বলবে, প্রতিবেশীকে বলবে, গোষ্ঠীর মানুষকে বলবে। আল্লাহ তাআলা বলবেন, তোমার বোঝা তোমাকেই বহন করতে হবে। তখন সে আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আল্লাহ আমি কিভাবে আমার জীবনটাকে শেষ করে দিয়েছি। কয় নম্বর আফসোসের কথা বললাম? 2 নম্বর। কয় নম্বর? 2 নম্বর আফসোসের পরে কয় নম্বর আসে? 3 নম্বর আফসোস হলো ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আরে আল্লাহ তুমি যদি আজকে আমাকে আমল নামা না দিতা, নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা জানি একটা ছেলে যদি 1 থেকে 10 পর্যন্ত পড়ে তাহলে একটা পরীক্ষা আছে না নাই? পরীক্ষার পরে ফলাফলের ব্যবস্থা আছে না নাই? ওই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেককেই তার ফলাফল দিবেন। কেউ পাবে ডান হাতে, কেউ পাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। মানুষ রে, তোমরা যাই কিছু করো, আমি আল্লাহ তাআলা তোমাদের গলার মধ্যে একটা মেমোরি কার্ড ঝুলাইয়া দিয়েছি। কি কার্ড? আমরা যে মোবাইলে আজকে যে আলোচনা করতেছি, উঠতেছে, আপনারা শুনতেছেন, আর আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আমাদের যে মেমোরিটা আছে, এই যে আমরা মোবাইলে যে মেমোরিটা ব্যবহার করি, এই মেমোরিটা শেষ হয়ে যায়। আর আল্লাহ তাআলা বলছেন আমি এমন একটা মেমোরি তোমাদের গন্ড দেশে গলার মধ্যে সেট করে দিছি, যেটা তোমরা যতই কিছু করো না কেন এই মেমোরি কখনো পরিপূর্ণ করতে পারবা না, এটার স্থান খালি থাকবে। ওই মেমোরিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন প্রকাশ করবেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। আল্লাহ তাআলা এই গন্ডদেশের যে মেমোরি, এই মেমোরিটা বের করে দিবেন আর দেখবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। ওই দিন আল্লাহর বান্দারা দেখবে এই মেমোরি কাটে যে যতটা পাপ করেছে সমস্ত পাপের ভিডিও তাকে দেখানো হবে। কি সব দেখানো হবে। দেখছেন না, এখনো যদি কেউ করাপশন করে, ক্রাইম করে, তাইলে সিসি ক্যামেরা আছে না নাই? ওই সিসি ক্যামেরা কিয়ামতের মাঠে এভাবে আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন। গন্ডদেশ থেকে নিয়ে বান্দাকে জিজ্ঞাসা করবে যে এই কাজগুলা তুমি করেছো, বান্দা বলবে না আল্লাহ আমি এইগুলা করি নাই। তখন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার মুখটা বন্ধ করে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, দুইটা হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন যখন মুখ বন্ধ করে দিবে, দুইটা হাত কথা বলবে, দুইটা পা সাক্ষী দিবে। মুখ যখন বন্ধ করে দেওয়া হবে, পা বলবে, আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দা এই দুটো হাত আমাদেরকে দিয়া সমস্ত খারাপ পা গুলা সাক্ষী দিবে। আচ্ছা, নিজের শরীর, নিজের হাত, নিজের পা যদি সাক্ষী দেয়, আরো সাক্ষীর দরকার? লেগ প্রিন্ট থাকবে, ফিঙ্গার প্রিন্ট থাকবে, আঙ্গুলের ছাপ থাকবে, সব কিছু দলিল যেরকম দেন, শুধু দুইটা আঙ্গুলের ছাপ, এখন চোখের ছাপ আছে না নাই? যারা আইডি কার্ড করেছেন, এই যে ন্যাশনাল আইডি যারা করেন, পৃথিবীর কারো আঙ্গুলের ছাপের সাথে কারো আঙ্গুলের মিল নাই। আল্লাহু আকবার। আবার কারো চোখের যে আঁখ, চোখের যে চাহনি, চোখের যে রগ রেশা, এই পৃথিবীর কারো সাথে কারোর মিল নাই। এবং পায়ের যে লেগ প্রিন্ট আছে, এইটাও কারো সাথে কারোর মিল।
ভাইরা আমার, আমি যেখানে কথা বলছিলাম, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, এইবার আল্লাহ তাআলা বলবেন এদিকে আসো, এইটা তোমার আমল নামা।
কথা বলছিলাম, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, এইবার আল্লাহ তাআলা বলবেন এদিকে আসো, এইটা তোমার আমলনামা।
ডান দিকে যাদের আমল নামা শ্রেষ্ঠ নবীর দলে যাবে, শ্রেষ্ঠ নবীর সাথে জান্নাতে পাড়ি জমাইয়া দিবে।
ডান দিকে যাদের আমলনামা শ্রেষ্ঠ নবীর দলে যাবে, শ্রেষ্ঠ নবীর সাথে জান্নাতে পাড়ি জমাইয়া দিবে।
সুবহানাল্লাহ। বাম দিকে যারা থাকবে আল্লাহ তাআলা বলবেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, অনেককেই থাকবে আল্লাহ তাআলা তাদের ডান হস্তে আমল নামা দিবে না, বাম হাতে দিবে।
উতিয়া কিতাবাহু বিশিমালিহি, অনেককেই থাকবে আল্লাহ তাআলা তাদের ডান হস্তে আমলনামা দিবে না, বাম হাতে দিবে।
কোন হাতে দিবে?
কোন হাতে দিবে?
বাম হাতে আমল নামা দিবে।
বাম হাতে আমলনামা দিবে।
বাম হাতটা বুকের নিচ থেকে পেটটা ফেরে পিছন দিক থেকে বেরি করে দিবে।
বাম হাতটা বুকের নিচ থেকে পেটটা ফেরে পিছন দিক থেকে বেরিয়ে দিবে।
ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওই দিন ওই টিকিটটা, ওই ফলাফলটা পেয়ে বান্দা বলবে, আয় আল্লাহ তাআলা, লাম উতা কিতাবিয়া, আজকে যদি এই টিকিটটা আমি না পাইতাম, আজকে যদি এই ফলাফলটা আমি না পাইতাম, এই টিকিটটাই তো আমাকে জাহান্নামে পৌঁছাইয়া দিবে।
ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওই দিন ওই টিকিটটা, ওই ফলাফলটা পেয়ে বান্দা বলবে, আয় আল্লাহ তাআলা, লাম উতা কিতাবিয়া, আজকে যদি এই টিকিটটা আমি না পাইতাম, আজকে যদি এই ফলাফলটা আমি না পাইতাম, এই টিকিটটাই তো আমাকে জাহান্নামে পৌঁছাইয়া দিবে।
নাউজুবিল্লাহ আমিন। ওয়ামা, ভাইয়ের আমার, আমি যেখানে কথা বলছিলাম, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ, আমার যদি হিসাব না হইতো, কি বলবে?
কথা বলছিলাম, হিসাবিয়া, আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ, আমার যদি হিসাব না হইতো, কি বলবে?
আল্লাহ, আমার যদি হিসাব না হইতো আর আমি যদি বাম দিকের এই আমল নামা, এই টিকিটটা না পাইতাম, বলুন তো আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালি হাযাল কিতাব, আই বান্দারা এমন একটা কিতাব পাবে, মালি হাযাল কিতাব, এমন একটা সার্টিফিকেট পাইলো, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে কিতাবে সামান্য পরিমাণও বাদ দেন নাই কে, সব কিছু লিখে রেখেছেন, সব কিছু আছে।
আল্লাহ, আমার যদি হিসাব না হইতো আর আমি যদি বাম দিকের এই আমল নামা, এই টিকিটটা না পাইতাম, বলুন তো আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালি হাযাল কিতাব, বান্দারা এমন একটা কিতাব পাবে, মালি হাযাল কিতাব, এমন একটা সার্টিফিকেট পাইলো, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে কিতাবে সামান্য পরিমাণ বাদ দেন নাই কে, সব কিছু লিখে রেখেছেন, সব কিছু আছে।
আল্লাহর কাছে বলুন, আয় আল্লাহ, আমি যদি এই কিতাব, আজকের এই ফলাফল, আজকের এই টিকিট, আজকের এই আমলনামা আমি যদি না পাইতাম, বলুন তো এই আফসোসগুলা মরার আগে না মরার পরে?
আল্লাহর কাছে বলুন, আয় আল্লাহ, আমি যদি এই কিতাব, আজকের এই ফলাফল, আজকের এই টিকিট, আজকের এই আমলনামা আমি যদি না পাইতাম, বলুন তো এই আফসোসগুলা মরার আগে না মরার পরে?
কিসের পরে?
কিসের পরে?
তাহলে এই আফসোসগুলা আমরা করব না আগেই আমরা সংশোধন হয়ে যাব?
তাহলে এই আফসোসগুলা আমরা করব না আগে আমরা সংশোধন হয়ে যাব?
আগেই সংশোধন হইলে এই আফসোসগুলা আমাদের করতে হবে।
আগেই সংশোধন হইলে এই আফসোসগুলা আমাদের করতে হবে।
যেখানে কথা বলছিলাম ভাইয়ের আমার, এরপরে আমরা যাচ্ছি 4 নম্বর যে আফসোসটা করবে আল্লাহর বান্দারা, বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
যেখানে কথা বলছিলাম ভাইয়ের আমার, এরপরে আমরা যাচ্ছি 4 নম্বর যে আফসোসটা করবে আল্লাহর বান্দারা, বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহু আকবার। 4 নম্বর আফসোসটা করবে, আয় আল্লাহ, আমরা যদি তোমার রাসূলের দেখানো পথে থাকতাম।
আমরা যদি তোমার রাসূলের দেখানো পথে থাকতাম, কার দেখানো?
কার দেখানো?
কথা বলেন, কার দেখানো?
বলেন, কার দেখানো?
রাসূলের উপর আল্লাহ কি অবতীর্ণ করেছেন?
রাসূলের উপর আল্লাহ কি অবতীর্ণ করেছেন?
কোরআন।
কোরআন।
কি অবতীর্ণ করেছেন?
কি অবতীর্ণ করেছেন?
এই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি আমরা চলতাম, তাইলে আল্লাহ তাআলা আজকে আমরা এই বিপদে পড়তাম না।
এই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি আমরা চলতাম, তাহলে আল্লাহ তাআলা আজকে আমরা এই বিপদে পড়তাম না।
ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, জালেমরা যারা অত্যাচার করে, যারা মানুষকে কষ্ট দেয়, মানুষের সম্পদ লুট করে, ডাকাতি করে, চুরি করে, এখন তোর ওইভাবে ডাকাতি নাই, অফিস আদালতে ডাকাতি আছে না নাই?
জালেমরা যারা অত্যাচার করে, যারা মানুষকে কষ্ট দেয়, মানুষের সম্পদ লুট করে, ডাকাতি করে, চুরি করে, এখন তো ওইভাবে ডাকাতি নাই, অফিস আদালতে ডাকাতি আছে না নাই?
বিনা কারণে একটা দলের মানুষ আরেকটা দলের মানুষকে মেরে ফেলে, এরকম আছে না নাই?
বিনা কারণে একটা দলের মানুষ আরেকটা দলের মানুষকে মেরে ফেলে, এরকম আছে না নাই?
অথবা ভিলেজ পলিটিক্স, গ্রাম্য যে রাজনীতি, আরেকটা মানুষ কি কারণে একটু ভালোভাবে জীবন যাপন করতেছে, এইটারে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এই যে একটা শয়তানি, এইরকম শয়তানরা ওই দিন কি করতে থাকবে?
অথবা ভিলেজ পলিটিক্স, গ্রাম্য যে রাজনীতি, আরেকটা মানুষ কি কারণে একটু ভালোভাবে জীবন যাপন করতেছে, এইটারে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এই যে একটা শয়তানি, এইরকম শয়তানরা ওই দিন কি করতে থাকবে?
আফসোস করতে থাকবে।
আফসোস করতে থাকবে।
আফসোসটা হবে ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, ওই দিন দুইটা হাত, এই জালেমরা যারা জুলুম করে, যারা অত্যাচার করে, মানুষকে কষ্ট দেয়, সম্পদ বেশি হয়েছে, সন্তান আছে শক্তিশালী, বড় লোক মানুষ, অথবা গোষ্ঠীর ক্ষমতা আছে, অথবা নিজের ক্ষমতা আছে, এই ক্ষমতাগুলা মানুষ কি দিয়ে করে?
আফসোসটা হবে ওই দিন দুইটা হাত, এই জালেমরা জুলুম করে, যারা অত্যাচার করে, মানুষকে কষ্ট দেয়, সম্পদ বেশি হয়েছে, সন্তান আছে শক্তিশালী, বড় লোক মানুষ, অথবা গোষ্ঠীর ক্ষমতা আছে, অথবা নিজের ক্ষমতা আছে, এই ক্ষমতাগুলা মানুষ কি দিয়ে করে?
সাধারণত হাত দ্বারা। কি দ্বারা?
সাধারণত হাত দ্বারা। কি দ্বারা?
হাত দ্বারা অথবা জবান দ্বারা সে মানুষের ক্ষতি করতে চায়, মানুষকে কষ্ট দিতে চায়, মানুষের সম্পদ লুট করে।
হাত দ্বারা অথবা জবান দ্বারা সে মানুষের ক্ষতি করতে চায়, মানুষকে কষ্ট দিতে চায়, মানুষের সম্পদ লুট করে।
বাইরে আমার কি কারণে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, ওই দিন জালিমরা নিজেদের হাতগুলা কামড়াইতে থাকবে।
বাইরে আমার কি কারণে আল্লাহ তাআলা বলছেন ওই দিন জালিমরা নিজেদের হাতগুলা কামড়াইতে থাকবে।
কি করতে থাকবে?
কি করতে থাকবে?
কামড়াইতে থাকবে, কামড়ায়া কামড়ায়া খাইতে খাইতে, হাদিস শরীফে আসছে, একেবারে এই পর্যন্ত চলে আসবে।
কামড়াইতে থাকবে, কামড়ায়া কামড়ায়া খাইতে খাইতে, হাদিস শরীফে আসছে, একেবারে এই পর্যন্ত চলে আসবে।
আল্লাহ তাআলা আবার তাদের হাতটাকে প্রশস্ত করে দিবেন, আবার কামড়ানো শুরু করবে, কামড়াইতে কামড়াইতে আবার কোনোই না গর্দান পর্যন্ত খেয়ে ফেলবে।
আল্লাহ তাআলা আবার তাদের হাতটাকে প্রশস্ত করে দিবেন, আবার কামড়ানো শুরু করবে, কামড়াইতে কামড়াইতে আবার কোনোই না, গর্দান পর্যন্ত খেয়ে ফেলবে।
আল্লাহ তাআলা আবার প্রশস্ত করে দিবেন।
আল্লাহ তাআলা আবার প্রশস্ত করে দিবেন।
ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
ওই দিন বলবে, আয় আল্লাহ, দুনিয়ায় ক্ষমতা পেয়েছিলাম, ক্ষমতা পাইয়া মানুষকে কষ্ট দিতাম, মানুষের জীবনের উপরে আমরা আঘাত করতাম, আয় আল্লাহ, মানুষের সম্পদ লুট করতাম, মিথ্যা সাক্ষী দিতাম, মানুষের জমির আইল ঠেলতাম, এমন গাছ লাগিয়েছি হাত দ্বারা, কি দ্বারা?
ওই দিন বলবে, আয় আল্লাহ, দুনিয়ায় ক্ষমতা পেয়েছিলাম, ক্ষমতা পাইয়া মানুষকে কষ্ট দিতাম, মানুষের জীবনের উপরে আমরা আঘাত করতাম, আয় আল্লাহ, মানুষের সম্পদ লুট করতাম, মিথ্যা সাক্ষী দিতাম, মানুষের জমির আইল ঠেলতাম, এমন গাছ লাগিয়েছি হাত দ্বারা, কি দ্বারা?
মানুষের ক্ষতি হতো, মানুষকে কষ্ট দিতাম, মানুষ কিছুই বলতে পারতো না, মানুষকে প্রহার করতাম, গুণ করতাম, খুন করতাম।
মানুষের ক্ষতি হতো, মানুষকে কষ্ট দিতাম, মানুষ কিছুই বলতে পারতো না, মানুষকে প্রহার করতাম, গুণ করতাম, খুন করতাম।
ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহ, আমি যদি নবীর পথে, নবীর শিখানো রাস্তায় থাকতাম, তাহলে আজকে আমার এই গতি হতো না, ঠিক কিনা?
আল্লাহ, আমি যদি নবীর পথে, নবীর শিখানো রাস্তায় থাকতাম, তাহলে আজকে আমার এই গতি হতো না, ঠিক কিনা?
এই কারণে আমরা নবীর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পথে থাকতে রাজি আছি না নাই?
এই কারণে আমরা নবীর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পথে থাকতে রাজি আছি না নাই?
কে কে রাজি? হাত তুলে লাগে দেখাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কখনো ক্ষতি করতেন না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কখনো ক্ষতি করতেন না।
একজন বুড়িমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, শুনেন একজন বুড়িমা এলাকার থেকে চলে গেছে, চলে যাচ্ছে।
একজন বুড়িমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, শুনেন একজন বুড়িমা এলাকার থেকে চলে গেছে, চলে যাচ্ছে।
কাফের মুশরিকরা বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ।
কাফের মুশরিকরা বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ।
সকলে বলেন সাল্লাল্লাহু।
সকলে বলেন সাল্লাল্লাহু।
বলছে যে উনি এইরকম মানুষের ক্ষতি করে, কষ্ট দেয়, প্রহার করে।
বলছে যে উনি এইরকম মানুষের ক্ষতি করে, কষ্ট দেয়, প্রহার করে।
মহিলা চিন্তা করছে যে উনা যেহেতু এত অত্যাচার মানুষকে করে, আমি এই এলাকায় আর থাকবো না।
মহিলা চিন্তা করছে যে উনা যেহেতু এত অত্যাচার মানুষকে করে, আমি এই এলাকায় আর থাকবো না।
উনি রওনা দিয়েছেন।
উনি রওনা দিয়েছেন।
শ্রেষ্ঠ নবী দেখলেন একজন বুড়িমা রাস্তা দিয়া যাচ্ছে, নবীজিও তার দিকে অগ্রসর হলেন।
শ্রেষ্ঠ নবী দেখলেন একজন বুড়িমা রাস্তা দিয়ে যাচ্ছে, নবীজিও তার দিকে অগ্রসর হলেন।
যায়া বললেন, বুড়িমা তোমার এত বড় বোঝা কেন, কোথায় যাচ্ছ?
যায়া বললেন, বুড়িমা তোমার এত বড় বোঝা কেন, কোথায় যাচ্ছ?
বুড়িমা জবাব দিল আল্লাহর হাবিবের সাথে, আপনি কি শুনেছেন একজন নিজেকে নবী দাবি করছে, সে নাকি অত্যাচারী, মানুষের উপরে জুলুম করে, কি করে?
বুড়িমা জবাব দিল আল্লাহর হাবিবের সাথে, আপনি কি শুনেছেন একজন নিজেকে নবী দাবি করছে, সে নাকি অত্যাচারী, মানুষের উপরে জুলুম করে, কি করে?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
জুলুম করে, অত্যাচার করে।
জুলুম করে, অত্যাচার করে।
তার অত্যাচারে নাকি আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা অতিষ্ঠ।
তার অত্যাচারে নাকি আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা অতিষ্ঠ।
তারা আমাকে সংবাদ দিয়েছে আমি এলাকা ছেড়ে চলে যাচ্ছি, বাবার বাড়ির দিকে যাচ্ছি অথবা কোথাও চলে যাচ্ছি।
তারা আমাকে সংবাদ দিয়েছে আমি এলাকা ছেড়ে চলে যাচ্ছি, বাবার বাড়ির দিকে যাচ্ছি অথবা কোথাও চলে যাচ্ছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুড়িমা গো, আপনি যেখানে যান, যেদিকে যান, আমি আপনার বোঝাটা বহন করতে চাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুড়িমা গো, আপনি যেখানে যান, যেদিকে যান, আমি আপনার বোঝাটা বহন করতে চাই।
বুড়িমা তো আর নবীকে চিনে নাই।
বুড়িমা তো আর নবীকে চিনে নাই।
বুড়িমার কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বোঝাটা মাথায় বহন করলেন।
বুড়িমার কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বোঝাটা মাথায় বহন করলেন।
বুড়িমা যেদিকে যাচ্ছে অগ্রসর হচ্ছেন।
বুড়িমা যেদিকে যাচ্ছে অগ্রসর হচ্ছেন।
এইবার বুড়িমা যেখানে যায় শেষ করবেন।
এইবার বুড়িমা যেখানে যায় শেষ করবেন।
এইবার বুড়িমা বললেন, আমি এইখানে যাইয়া শেষ, আর যাব না।
এইবার বুড়িমা বললেন, আমি এইখানে যাইয়া শেষ, আর যাব না।
নবীজির কাছ থেকে ওই বোঝাটা বুড়িমা হাতে নিলেন।
নবীজির কাছ থেকে ওই বোঝাটা বুড়িমা হাতে নিলেন।
এইবার জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কে চিনতে পারলাম না।
এইবার জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কে চিনতে পারলাম না।
এইবার নবীজি বললেন, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু।
এইবার নবীজি বললেন, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু।
আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা আপনাকে ভুল বুঝিয়েছে, আমি তো সেই নবী।
আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা আপনাকে ভুল বুঝিয়েছে, আমি তো সেই নবী।
আচ্ছা বলুন তো, আমি যদি নবী হই আপনার ধারণা কি?
আচ্ছা বলুন তো, আমি যদি নবী হই আপনার ধারণা কি?
বুড়িমা সাথে সাথে চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, আপনি যদি নবী হন, আমি বুড়ি মানুষ আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
বুড়িমা সাথে সাথে চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, আপনি যদি নবী হন, আমি বুড়ি মানুষ আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
আর এখন আমরা এমন অত্যাচার করি, মানুষ আমাদের স্পর্শে আসতে পারে না।
এখন আমরা এমন অত্যাচার করি, মানুষ আমাদের স্পর্শে আসতে পারে না।
আমরা মানুষকে কষ্ট দেই, মানুষের সম্পদ, সম্মান, ইজ্জতের উপরে আঘাত করি।
আমরা মানুষকে কষ্ট দেই, মানুষের সম্পদ, সম্মান, ইজ্জতের উপরে আঘাত করি।
যারা এরকম করি তারা কি জালেম?
যারা এরকম করি তারা কি জালেম?
তারা কি?
তারা কি?
তারা কি জালেমরা ওই দিন নিজের হাত কামড়াইতে থাকবে, কামড়াইয়া কামড়াইয়া কে ফেলতে থাকবে।
তারা কি? জালেমরা ওই দিন নিজের হাত কামড়াইতে থাকবে, কামড়াইয়া কামড়াইয়া কে ফেলতে থাকবে।
এইরকম জালেমদের আফসোসটা হলো, তখন তারা বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
এইরকম জালেমদের আফসোসটা হলো, তখন তারা বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহ আমার নবীকে মানুষকে কষ্ট দেয় নাই, নবীজি মানুষের আরো কি করতেন?
আল্লাহ আমার নবীকে মানুষকে কষ্ট দেয় নাই, নবীজি মানুষের আরো কি করতেন?
সহযোগিতা করতেন। আমি সহযোগিতা করতে পারছি না, কেন নবীর আদর্শে আমি দীক্ষিত হলাম না?
সহযোগিতা করতেন। আমি সহযোগিতা করতে পারছি না, কেন নবীর আদর্শে আমি দীক্ষিত হলাম না?
আমি নাম ছিল আমার মুসলমানের, কিন্তু কাজ ছিল জালেমের।
আমি নাম ছিল আমার মুসলমানের, কিন্তু কাজ ছিল জালেমের।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমরা কি জালেম হব?
আমরা কি জালেম হব?
পাঁচ নম্বর আফসোসটা হচ্ছে, পাঁচ নম্বর আফসোসটা হচ্ছে ভাইরা আমার, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, যখন ওই পাপীদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
পাঁচ নম্বর আফসোসটা হচ্ছে, ফিন্নার, যখন ওই পাপীদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
ইয়াউমা তুকাল্লাবু ফিন্নার, আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, ও জাহান্নামের ফেরেশতারা রে, তাদেরকে জাহান্নামের আগুনে উলট পালট করো। কি করো? জাহান্নামের আগুনে কি করবে? কই মাছ যদি বাজে তাইলে কি করে? এই বাঁশটা বাজি হয়েছে, আবার মহিলারা ওই পাশটা আবার দে যেন বাজি হয়। আচ্ছা, আলোচনাটা সহজ না কঠিন? আমরা যদি এইগুলা দেখে এই স্বভাবের থেকে আমরা ফিরে আমরা যদি আল্লাহর হুকুম মানি, নবীর তরিকা মোতাবেক চলি, তাইলে কি আমাদের এই কষ্ট? কথা বলেন, কষ্ট হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার, যেদিন মানুষকে জাহান্নামে উলট পালট করা হবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতআনা আল্লাহ ওয়া আতআনা রাসূলা। ওই দিন মানুষ বলবে, আফসোস করবে। 5 নম্বর আফসোসটা হচ্ছে, ওই দিন মানুষ যে আফসোসটা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই আফসোসটা উঠাই দিয়েছে। সুবহান। কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানা, আয় আল্লাহ কি করলাম, আতআনা আল্লাহ, আল্লাহ তোমার হুকুম যদি পালন করতাম। হুকুম পালন করব কার? কার হুকুম? আল্লাহর হুকুম কেন পালন করি নাই? ওয়া আতআনা রাসূলা, কেন রাসূলকে আমরা আদর্শ মানি নাই, নেতা হিসাবে কেন গ্রহণ করি নাই? আমার নেতা তোমার নেতা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এই দিন আফসোস করবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতআনা আল্লাহ ওয়া আতআনা রাসূলা, আল্লাহ তোমার হুকুম কেন পালন করি নাই, তোমার নবীর আদর্শ কেন ধারণ করি নাই। এইখানে এই কথাটা শেষ করেন নাই, আরো বলবে ওয়াকালু রব্বানা ইন্না আতআনা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ, আমরা যারা বড় লোক তাদের কথা শুনেছি, সমাজে যারা নেতা তাদের পিছনে ঘুরেছি, এইভাবে ঘুরতে ঘুরতেই তো আমাদের জীবনটা শেষ করে দিয়েছি, ঠিক কিনা? আমরা নেতাদের পিছনে ঘুরি, কার পিছনে? আমার ভাই তোমার ভাই, অমুক ভাই অমুক ভাই, এইটা করতে করতে আপনি নেতার পিছনে ঘুরেন, যে নেতা আল্লাহর হুকুম এবং রাসূলের আদর্শের পিছনে ঘুরে, এই নেতার পিছনে ঘুরতে কোনো বাধা নাই। কিন্তু এই নেতা নিজেও নামাজ পড়ে না, নিজেও হকের দ্বার ধারে না, নিজেও আল্লাহর হুকুমের দ্বার ধারে না, তার পিছনে ঘুরে ঘুরে আমরা যে সময়টা নষ্ট করি, এই সময়টার জন্য জবাব দিতে হবে কার কাছে? আরো আফসোস করে, ওয়াকালু রব্বানা ইন্না আতআনা সাদাতানা, আল্লাহ তোমার নবীর আদর্শ ধারণ না করে ক্ষমতাশীল নেতার আদর্শ ধারণ করেছিলাম। ওয়া আতআনা ওয়া কুবারানা, এবং আমাদের মাঝে যারা ধনাঢ্য বড় লোক তারা যেইটাই বলতো সেইটাই করতাম। আল্লাহ তোমার হুকুম পালন করি নাই, তোমার নবীর আদর্শ ধারণ করি নাই। ফাআদাল্লুনা এই কারণে আল্লাহ আমরা পথভ্রষ্ট হয়েছি। বলেন নাউজুবিল্লাহ। এখানে যে কথাটা বলছে সঠিকভাবে বুঝেন যে অনেকেই ওই দিন আফসোস করবে আর বলবে, আল্লাহ আল্লাহ তোমার হুকুম পালন করি নাই, আমরা হুকুম পালন করব কার? এই নেতার হুকুম পালন করেছি, বড় লোকরা যা বলেছে তাই করেছি। আপনারা জানেন অনেক বড় লোকরা, অনেক ধনাঢ্য ব্যক্তিরা কিছু নেতা কিছু এই ত্রাস ফালে, কি ফালে কথা বলেন, এদেরকে ব্যবহার করে, এই এরে ধরো, ওরে ধরো, ওর ক্ষতি করো, ওর ইজ্জত মারো, ওকে জবাই করো, ওকে গুম করো, ওকে খুন করো। এইগুলা কি আল্লাহর আদেশ না নেতার আদেশ? এইরকম আল্লাহর আদেশ না মাইনে নেতার আদেশ যারা মেনেছে, একটু টাকার জন্য, একটু পয়সার জন্য, একটু ক্ষমতার জন্য, ওই দিন তারা যে আফসোসটা করবে, এই আফসোসটা আল্লাহ তাআলা কুরআনুল কারিমে উঠায় দিবেন। ভাইয়ের আমার, আমি যে কথা আপনাদের সম্মুখে এতক্ষণ সংক্ষিপ্ত আকারে বলেছি, এক নাম্বার বলেছি যে মানুষ না হইয়া মাটি হইতাম, এই আফসোস করবে। কি হইতাম? কি হইতাম? আসলে মাটি হওয়া কি আরো সম্ভব? হ্যাঁ, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ আমি যদি মাটি হয়ে যাইতাম, কি হয়ে যাইতাম? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন এই মাটি থেকে তোমাকে বানাইছি, এই মাটি থেকে আবার তোমাকে রাখা হইছে, মাটি থেকে উত্তোলন করবেন কে? এই উত্তোলনের পরে আর কোন মৃত্যু আমাদের হবে না। আমি যাচ্ছি পাঁচটা বলে আমি এরপরে নবীজির কোন কাজ করলে আমরা জান্নাতি হতে পারবো আলোচনা করব, সকলে বলে ইনশাআল্লাহ। দুই নম্বর বলেছি, দুই নম্বর আফসোস হচ্ছে যে পরকালের জন্য যদি আমরা আগে কিছু পাঠাইতাম, আগে কিছু পাঠাইতাম, আমরা বাড়ি করি, গাড়ি করি, এগুলাকে আমরা মরার সময় নিয়ে যাই, নিয়ে যাই না। কেন? আমাদের পরবর্তী যারা আছে তারা ভোগ করবে। দুই নম্বর আফসোসটা হচ্ছে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ জমি রাইখা আসছি, বাড়ি রাইখা আসছি, ব্যবসা রাইখা আসছি, আল্লাহ এইরকম যদি পরকালের লাগিয়ে কিছু রাখতাম। তিন নাম্বার বলেছি যে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ তুমি যদি আমাকে এরকম একটা ফলাফলের বই না দিতা, এরকম একটা টিকিট না দিতা, যে টিকিট জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কে টিকিট? জাহান্নামের টিকিট দিয়েছো আল্লাহ। আল্লাহ গো, আমি যদি দুনিয়ার থাকতেই জান্নাতের টিকিটের ব্যবস্থা করতাম, তাইলে আজকে আর আমার এরকম আফসোস করা লাগতো না। এরপরে চার নাম্বার বলেছি যে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ বিভিন্ন জনে যেভাবে চালাইছে এইভাবে চলছি, যদি রাসূল যেভাবে আমাদেরকে বলছেন এইভাবে যদি চলতাম তাইলে আমাদের এত কষ্ট হতো না। এরপরে বলেছি যে পাঁচ নাম্বার যে আফসোসটা, ইয়াকুলুনা ইয়া লাইতানা, হে আল্লাহ তুমি যদি আমাদেরকে আতাআনাল্লাহ আতানার রাসূলা, আল্লাহ যদি তোমার হুকুম এবং তোমার নবীর আদেশ, তোমার নবীকে আমরা মানতাম নেতা হিসাবে, তাইলে আজকে হইয়া না চাল। আল্লাহু আকবার। এইবার আল্লাহ তাআলা বলবেন, ও আমার হাবিব, আপনি মাথা উত্তোলন করুন, আপনার উম্মতেরা চতুর্দিক থেকে চলে আসছে, যারা জান্নাতি হবেন। শুনুন, জান্নাতীদের কি কাজ করতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের মাঠে প্রথম নামাজের হিসাব নিবেন কে? একেবারে সহজ রাস্তা জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলবেন, আসো এদিকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিবেন, ও নবী, মাথা উত্তোলন করুন। নবীজি একটা ডাক না, দুইটা ডাক না, আল্লাহ তাআলা যখন তিনটা ডাক দিবেন, নবীজি সেজদা থেকে মাথা উত্তোলন করে আল্লাহর দিকে আহ্বান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে বলবেন, আয় আল্লাহ, আমার পাপী উম্মত, এদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলবেন, ও আমার হাবিব, আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ তাকেই জান্নাতি ঘোষণা করে দিব। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের। কিসের? সালাতের। আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। ও নবী, আপনার এই উম্মত সালাত আদায় করত কিনা? সুবহানাল্লাহ। কি আদায় করতো কিনা? কথা বলেন, কি? কি? সালাত মানে কি? নামাজ। সালাত মানে কি? নামাজ। আল্লাহ তাআলা বলবেন, আপনার উম্মত উসজুদলি, আমাকে একটা সেজদা দিয়ে দেখাও। যারা ফজর, জোহর, আসর, মাগরিব এই নামাজগুলা জামাতের সহিত আদায় করবে, সাথে সাথে সে সেজদা দিতে পারবেন। সুবহানাল্লাহ। আর যারা সালাত আদায় করবে না, তারা চাইবে সেজদা দিতে, কি দিতে? আল্লাহ তাআলা তাদের চেহারাটা, তাদের শরীরটা লোহার চেয়ে বেশি শক্ত করে দিবেন। ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে ধরাইয়া ধরাইয়া দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। এইবার নবীজিকে বলবেন, আপনার যারা উম্মত, সীমাহুম ফি উজুহিম মিন আসারি সুজুদ, যারা সালাত আদায় করেছে, মাগো তুমি শোনো, তুমি যখন উযু করেছো, উযুর চেহারা দিয়ে নূর চমকাইতে থাকবে। আল্লাহ তাআলা এই নূর দেখে দেখে আল্লাহর বান্দাদেরকে নবীদের সাথে সাথী করে দিবেন। নবীজি বলবেন, না, আমি একা জান্নাতে যাব কেন? পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়িবাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাকবেন, উমর রাদিয়াল্লাহু আনহুকে ডাকবেন, উসমান রাদিয়াল্লাহু আনহুকে ডাকবেন, বলবেন, এরা আমার সাহাবীরা এসেছে, কিয়ামত পর্যন্ত যারা নামাজ আদায় করত তারা যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে পাড়ি দিব না। বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, এই সেজদার নূর দেখে দেখে আল্লাহ তাআলা ওই দিন জান্নাতীদেরকে ডেকে নেবেন এবং নবীর সাথে জান্নাতি আমরা হয়ে যাব। বলি আমিন।